নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ন সান্যালের লেখা যম দুয়ারে পড়ল কাঁটা বইটি পাঠ প্রতিক্রিয়া। বাসু সাহেবকে একজন 19-20 বছর বয়সী মেয়ে একটা কেস দিতে চায়, কিন্তু সে তার নিজের নাম বলতে চায় না। একটা সাংকেতিক নাম ব্যবহার করে 36 24 36। রিপন স্ট্রিটের হোটেল পান্নার রুম 315-তে ওই মেয়েটি ওঠেন। হোটেলের রেজিস্টারে নাম লেখান চিত্রলেখা ব্যানার্জি, কিন্তু পরে জানা যায় তার আসল নাম চৈতালি বসু। তার ভাই হরিমোহন বসু অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ভর্তি। ভাই ও বোন শিলিগুড়ির একটি কোম্পানিতে কাজ করেন। কোম্পানির নাম Jain Curio Export and Import Company. হরিমোহনের কাজ ছিল বাইরে বাইরে, আর চৈতালি ছিল ক্যাশিয়ার। কোম্পানির মালিক দুজন, বৃদ্ধ বিজয়রাজ ও তার ভাইপো মাধবরাজ। হরিমোহনের অ্যাক্সিডেন্টের পর তার ঘর থেকে 50,000 টাকা ভর্তি একটা কালো অ্যাটাচি পান চৈতালি। চৈতালিকে সাহায্য করতে বাবু সাহেব ওই হোটেলের 312 নম্বর রুমে ওঠেন। অ্যাসিস্ট্যান্ট সুজাতাকে ওই হোটেলে রেখে চৈতালিকে সঙ্গে করে শিলিগুড়ি যান বাবু সাহেব। সেখানে গিয়ে তিনি জানতে পারেন হরিমোহন মারা গেছেন। চৈতালির অফিসে গিয়ে জানতে পারেন 1 লক্ষ টাকা তছরূপ হয়েছে। কোথায় গেল ওই টাকা? এর মধ্যে খুন হন হীরালাল ঘিসিং। কে খুন করলো তাকে? কী তার মোটিভ? পুলিশ গ্রেপ্তার করে চৈতালিকে। এরপর আদালতে ক্ষুরধার বুদ্ধি ও যুক্তি দিয়ে পুরো ঘটনাটি তুলে ধরেন বাবু সাহেব। ছাড়া পায় চৈতালি, কিন্তু আসল অপরাধী কে? এইসব প্রশ্নের উত্তর পেতে হলে পড়তে হবে সাসপেন্স ভরা এই বইটি। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।